আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালোই আছি। তো শরীরটা অনেক খারাপ যাইতেছে, আর এই বছরটাই খারাপ যাওয়া লাগছে শুরুতেই, কি আর কব, কিছু কর নাই। তো ঘুমাইছিলাম, ঘুমিতে উঠে দেখি মা নাতি পুতির লেগে ঢাকার শহর পিঠে দিবি, এই জন্য সব প্রিপারেশন নিয়ে লাইছে। মা গো মা, কাশির ডগ ভালো না। তারপর আমি উঠলাম, উঠে দেখি যে এই যে তাল গড়গড়া পিঠে কয়, এই পিঠাগুলা বানাবি। তা আটা টাটা মাখছে, তো আমি উঠে একটু বানাই দিলাম। নাইকেল টাইকেল কোড়ানো সব কিছু হয়ে গেছে। এই যে নাইকেল কুড়াইছে, নাইকেল কুড়াইছে আপনাকে ইমা, হ্যাঁ ইমা থাও। আর এই কাজে ওই ইমার পুরো হেল্প আছে, আর না আমি পারতাম না। এই যে তাল টাল মাইখে টাইখে একদম কি সুন্দর কালার, মাশাল্লাহ। তাল টাল মাইখে টাইখে তামা তামা হয়ে ফেলাইছে। আর এই যে চাইলির গুঁড়া, যে রাইস কুকারে পানি ফোটার জন্য দিয়ে গেছে মা আরো আগেই, তো পানিটা ফুটে গেছে। উরে আল্লাহ দি দোয়া। কাঁচা নারকেল দিয়ে তালের সাথে মাইখে নিতেছি। আমি হচ্ছে গিয়ে নারকেল দিয়ে, তাল দিয়ে আর চিনি দিয়ে একবারে সুন্দর করে এগুলো মাখি। মাখা পর চিনিটা গইলে যায়, গলে যাওয়ার পর হচ্ছে গিয়ে আটাটা দেই, মানে চাইলের গুঁড়ি, এই যে এটা দেই। আবার কিছু ময়দাও দেই সাথে। মুহে একটু নারকেল রাখবা না, মুহে খুশা
ওই খুশাই ওই বাড়ি থাক,
থাকবে না বাড়ি, ওই ঢাকা যাইতে যেতে।
হ্যাঁ।
তো আব্বা দুটো নারকেল ফাটাই আনলো, মানে ছেলের বোর জন্য দিয়ে দিবি সেই জন্য, নাতি বোর জন্য।
এটা কি আবার?
আমি হচ্ছে গিয়ে নারকেল দিয়ে, তাল দিয়ে আর চিনি দিয়ে এটার আগে মাইখে নিলাম, বুঝছো? দেহ দেহে সে হোক, আমার যাতে পরের বছর আর না বানান লাগে।
আমি বানাবো না, আমি বানাবো না।
হুম, তুমি বানাবা?
না।
বানাবা না? তাই মানুষের খাওয়ান লাগবে না শ্বশুর বাড়ি যেয়ে? ইসকে খাওয়াবা না শ্বশুর বাড়ি গে?
না।
কেন?
হ্যাঁ।
এখন হচ্ছে গিয়ে গুঁড়িটা দিয়ে দিব।
তা উলিশকে
হ্যাঁ, তুমি ফ্যানটা একটু বন্ধ করে দাও। পাকের ঘরে যে যে করব, পাকের ঘর এত পরিবেশ ভালো না, বৃষ্টি টিষ্টি নামে তো মাটির ঘর একদম বেকায়দা হয়ে গেছে গা। শুকনার দিন হইলে লেপে ফুচ্ছা রাখা যায়, বৃষ্টির দিন এখন লেপলে একটু পরই নষ্ট হয়ে যায়। এই জন্য আর তো যাই ঝামেলা করিও না, শরীর ভালো থাকে না। মা একজন চেয়ার ছাড়া বসবার পারে না, মানে যাই যে যাই করি খালি পেটের দায়, না হইলে হয় না তাই, মানে শরীরের উপর দিয়ে মানে ঝড় তুফান যাওয়া লাগছে।
কি
কি নাজি?
কি নিয়ে আসবো মা?
ও বাবা, ফ্যান ফ্যান চালাই দে তো, নানা ঘেমে গেছে। পাকের ঘরে ওই ইসির উপরে, সানসেটের উপরে বড়টা পাইলে নিয়ে যাও পিঠে ধোয়ার জন্য।
ওরে বাবা, যে কটা কামড় খাইছি।
মাইজেলির কামড় আমি খাই, আমার পাও বাড়াই গেছে। বাবা, চাইলের গুঁড়ো করে চাইল কটা নিয়ে যাও।
আমি
আর আমি এই চাইল নিয়ে কোথায় যাবা না?
পিঠ পুরো লাল হয়ে গেছে আমার।
ওটা কি শুকনা দেখি ভিতরে?
ও কটা বাংলা নেবি না বিকেলে।
কত নানু এটাই থাও আম্মু, আর দুইয়ে পরে বড় ফাইলে দেবে না।
ভাঙার সময় নাই,
থাক, ঝগড়া হইরো না, না দিলে না দিবা, তেরামি হইরো না, কেউ মাফ করো।
তোরা মিলি বিলি ভাঙে এখানে।
আমার হচ্ছে কি, আমি চাইল ভিজাইছি, কিন্তু যে মেশিনে ভাঙবো ওই মেশিনটার লোকজন হচ্ছে মাছ ধরতে গেছে, তো আমি আর ভাঙতে পারি নাই। আমি হচ্ছে এই চাউলগুলা পাশের বাড়িতে আনছি এক কাকুর কাছ থেকে। আর আমার আছে চাউল, আমার প্রায় 4 কেজির মতো চাউলের গুঁড়ি আছে, আমি একবারে গুঁড়ি করে থই। কিন্তু আমার বাবারে দিছিলাম ভাঙবার, এই মেশিনের মধ্যে চাইল ছিল, বেটাকে পুরানা চাইল, সেই চাইলের ভিতর হচ্ছে গিয়া উনি প্রথমবারই মানে বাবারে ভাঙ্গাই দিছে, ওই যে যে বকাইয়া চালটা ওই চাউলের ভিতরে, আর আমাকে চাউলটা দেওয়া হয়েছে, মানে চালটা নষ্ট হয়ে গেছে। এই দুঃখে আর আমি ওই চাল দিয়ে খাই না, পিঠা মিঠা খাই না বলতে হালাইও দিব না, রুটি বানাইলে খাওয়া যায়, কিন্তু পিঠা বানাইলে খাওয়া যায় না। কেমন জানি একটা গন্ধ গন্ধ লাগে, কেউ গন্ধ পায় না, গন্ধ খালি আমি একা পাই, এই জন্য অনেক কথাবার্তা শুনতে হয়। কিন্তু আমি সেই চাউল দিয়ে চাইলে পিঠে বানাইতে পারতাম, কিন্তু বানাইনি। কেউ যখন পায় না তাহলে বানান গেত, কিন্তু আমার কাছে গন্ধ লাগে বলে আমি আর বানাইলাম না। যাই হোক, আমি এই মেশিনে কোটা চাউল তো আমি এরকম কত সময় ঘন্টা খানিক রেখে দিব, তারপর হচ্ছে গিয়ে পিঠেটা বানাবো। আমি গরমের চুটে ঘরে শুয়ে রয়েছি, আইসে দিয়ে এদিক দিয়ে পিঠাটা বানান চলবা লাগছে। মা আর মাইয়ে এরা ভালোই পিঠাটা বানাবার পরে এরা বসবা, মা কিন্তু চেয়ারে ছাড়া বসতে পারে না, কিন্তু তারপরও সে পিঠে বানাবা লাগছে তার নাতি পুতির লেগে। আর আমার পোলা মায়ের লেগে আমি পিঠে না বানাই আমি ঘরে ঘুমাই রয়েছি, কারণ শরীরই যদি ভালো না লাগে কি হইরে কারে খাওয়াবো, নিজেই যদি না বাঁচি।
যে চুলের সাইড সাইড দিয়ে নোংলা না, এটা হচ্ছে গিয়ে সালি মালি যায়, মানে উড়ে উড়ে পড়ে। মাটির চুলায় রান্না করলে এটা মানে হবেই।
কালকে ধরলাম।
আর ছোট্ট একটা জায়গার মধ্যে রান্না করি, পাকের ঘর আমাকে নাই। আরও অনেক ভিডিওতেই কইছি, কারণ এই অবস্থায় যদি ভিডিও করে দেখাই মানুষে কইবে এই পরিবেশে রান্না করো। আগের একটা ভিডিওতে কমেন্ট আইছে, কয় একটা ভিডিওতে আমার কমেন্ট আইছে যে এই পরিবেশে রান্না করো। আরে ভাই, আমরা তো গরিব মানুষ, কি করব? এই পরিবেশ ঠুকি তৈরি করা বহুত কঠিন বর্তমান সময়। এই যে একটা ঘর আছে রান্না করার জন্য, পাকের ঘর, কিন্তু এই ঘরটার মধ্যে আমরা এখনো রান্না বাড়া করি না, মানে অন্য অন্য জিনিস থাকে থাকে বলতে দেখা যায় তুষ কুড়া বিভিন্ন ধরনের জিনিস, মুরগি টুরগি মানে ডিম পাড়ার জন্য যায়, আম কাঁঠাল কলা মলা থায়। এই যে মুরগিতে ডিম ডুম পাইড়ে গেছে, পেঁয়াজ মেয়াজ থয় সাঙ্গে, মানে বিভিন্ন কাজে মানে ঘরটা আটকানো। আর তা না হইলে এই ঘরের মধ্যেই মানে চুলার ঘর বানানো হয়। এই জায়গা জাপ টাপ কাটা আছে, মানে এই ডাকনা ডুকনা উঠে এই জায়গায় চুলা তৈরি করলে রান্না করা যায়, কিন্তু আমার মা এই জায়গায় রান্না করে না। এই যে গাছের তে বাবা কলা কাটছে, তো কলাটা পুরো পাইকা গেছে, আল্লাহ দিলে কালকেতে খাওয়া যাবে। মানে একটা একটা পাকছে, আবার একটা একটা পাকে নাই। যাই হোক, পিঠে বানান শেষ করে থুয়ে চিন্তা করলাম কয়েকটা বড়া বানাই, কারণ তালের বড়া না হইলে তো তাল পিঠার কোনো মানেই হয় না। এই জন্য যে আটাটা মানে গুলাই রাখছিলাম, মার পিঠেটা করার পর কটা বড়া করবার আইছি। মা সেই পিঠেটা বানাইয়ে উঠে গেছে, কারণ এতটাই গরম কেউ এক নাগারে 2-3 ঘন্টা বসে থাকতে পারবো না। মা গো মা, যত তাগাদা হয় তত তাগাদা বাঁচা যায় মনে হইতাছে। পিঠে বানাবার এলে কত পদের পিঠে বানাইতে মন চায়, কিন্তু আসলে গরম সহ্য করতে পারি না। ওদিক দিয়ে ইচ্ছা হয় বানাই। এই যে বানাইছি কিছু, আর আটা রইছে গুলানো, মনে হয় না যে এখন বানাবো।
পিঠে এইভাবে বানাইতে, তুই যেভাবে পড়া বানাচ্ছিস সেইভাবে মানুষ পিঠে বানায়।
হ্যাঁ, এই পিঠাটা হচ্ছে গিয়া মানে রাইস কুকারে সিদ্ধ দিয়ে থুয়ে হচ্ছে গিয়ে আমি পাকের ঘরে গেছিলাম পিঠা করার জন্য। তো আইসে দেখি একদম পারফেক্টভাবে হয়ে গেছে, মাশাল্লাহ, চমৎকার, একদম ঝরঝরা, একটার সাথে একটা লাগেও নাই, ফাইন সুন্দর হয়ে গেছে। যাই হোক, এখন ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি এটা সিদ্ধ দিয়ে থুয়ে হচ্ছে গিয়ে এই পিঠাগুলা বানানো হয়েছে। এক জায়গায় অনেক পিঠা কিন্তু কিন্তু বোঝা যায় না। যাই হোক, আবার এই যে আরও তো খাওয়া হয়েছে, মানুষকে দেওয়া হয়েছে ঘরে আসার আগেই। এই সব পিঠাগুলো বানাইছি, এগুলো সিদ্ধ দিয়ে রাইখে আইসে দেখি একদম পারফেক্ট হয়ে গেছে। চমৎকার একটা পিঠা। আমার কাছে সব পিঠার চাইতে, বিশেষ করে তালের পিঠার চাইতে এই সিদ্ধ পিঠাটা বেশি ভালো লাগে। আমি ওই সিদ্ধ পিঠাটা বেশি পছন্দ করি, মানে ঘরের সবাই দেখলাম এই পিঠাটাই বেশি খাইলো, গরম গরম চুলাতে উঠাই এই খাইছে। ফাইন সুন্দর। এই দাগটা হচ্ছে গিয়ে কলা গাছের যে খোসা, ওই খোসার উপরে দিয়ে ঘষা দিলে এই দাগটা হয়ে যায়। যাই হোক।